প্রত্যেকেরই শুভবুদ্ধির উদয় হবে এবং এই এই জুলাইকে আমরা বারোশো পনেরো সালে ইংল্যান্ডের ম্যাগনা কার্টার কথা জানি, আমরা যদি এটাকে সেই ধরনের একটা মানে একেবারে ঐতিহাসিক দলিলে পরিণত করতে চাই, সবার সম্মতিক্রমেই এটা প্রতিষ্ঠিত হয়ে এই অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে গণতন্ত্রকে নিরাপদ করা, আইনের শাসনকে নিশ্চিত করা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা, সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার নিশ্চিত করা, এই কাজগুলো করা মানে এগুলো তখন প্রতিষ্ঠিত হবে, এগুলো তখন বাস্তবায়িত হবে এবং এই পথে আমরা এগিয়ে যাব। তো সুতরাং আমাদেরকে আরও মনে রাখতে হবে, ডেমোক্রেসি হচ্ছে নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক গণ ইচ্ছার বা গণসম্মতিতে সরকার পরিচালনা হওয়া। প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচিত সরকার জনগণের কাছে জবাবদিহিতা করবে, এটাই হচ্ছে নিয়ম। এবং সেখানেও যদি কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক বা রাজনৈতিক রাজনৈতিক দল যদি তারা কোনো কোনো বিষয়ে সরকারের কোনো সিদ্ধান্ত যদি দ্বিমত পোষণ করেন, কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না, তার জন্য তারা গণতান্ত্রিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে তারা বিক্ষোভ করতে পারেন, তারা প্লাকার্ড নিয়ে দাঁড়াতে পারেন, তারা নানা ধরনের মানে গণতন্ত্রে স্বীকৃত যে অধিকারগুলো প্রয়োগ করা যায় সেটা করতে পারেন। কিন্তু যদি এই ধরনের গণতান্ত্রিক প্রথা পদ্ধতির জায়গায় উচ্ছৃঙ্খল জনতাতন্ত্র যদি চলে আসে, অর্থাৎ মবক মবক্রেসি যদি চলে আসে, ডেমোক্রেসির জায়গায় মবক্রেসি যদি যদি মানে প্রাধান্য পায়, তাহলে কিন্তু গণতন্ত্রের আত্মা পরিপুষ্ট হবে না, গণতন্ত্রের আত্মা কিন্তু শুকিয়ে যাবে। গণতন্ত্রকে পরিপুষ্ট এবং সবল করতে হলে আমরা প্রায় যে দেখি মবক্রেসি, সেই মবক্রেসি থেকে সরে আসতে হবে। এবং যারা গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন জীবনের ঝুঁকি নিয়ে এবং এই গণতান্ত্রিক আন্দোলনকে বিজয়ের পথে নিয়ে আসতে আজকে এত অসংখ্য ছাত্র জনতা যে আত্মদান করলেন, রক্ত ঝরালেন, পঁচিশ থেকে তিরিশ হাজার ছাত্র, যুবক, শ্রমিক এরা যে আহত হলেন, তো এগুলো কিন্তু সব ব্যর্থ হয়ে যাবে যদি একটা আমরা শৃঙ্খলার মধ্যে যদি আমরা নিয়ে না আসি, আমরা যদি এটাকে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতির দিকে এগিয়ে না নিয়ে যাই। তারপরে একটি ওষুধ কোম্পানিতে সেখানে আগুন ধরেছে। এর মধ্যে গতকাল, গত পরশুদিন চট্টগ্রামে সেখানে আগুন ধরল একটি বড় মানে প্রতিষ্ঠানে। এই যে পরপর পুনঃ পুনঃ ঘটনাগুলো, এই ঘটনাগুলো সত্যিকার অর্থেই মানুষকে ভাবিয়ে তুলছে। আমরা স্বাধীনতার পরে, স্বাধীনতা যুদ্ধের পরে যখন দেশ স্বাধীন হলো, তখন আমাদের গড়ে ওঠা যে জুট মিলগুলো ছিল, যেটা ছিল মানে এই তৎকালীন পূর্ব পাকিস্তান এবং আমাদের যে বাংলাদেশি যে জাতিসত্তা, এই জাতিসত্তার একটা অহংকার ছিল আমাদের সোনালী আঁশ পাট। এবং এই পাটকে কেন্দ্র করে, আমাদের এই কাঁচামালকে কেন্দ্র করে এত জুট মিল গড়ে উঠেছিল, যেটা ছিল আমাদের অহংকার, আমাদের গর্ব। সেটা একের পর এক আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া হলো। জুট মিল এবং জুটের যে এক্সপোর্ট, এটা চলে গেল অন্য একটি দেশে। অথচ পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট পাট হতো এই বাংলাদেশে, এবং এটাকে কেন্দ্র করেই গড়ে ওঠা জুট মিলগুলো আমাদের ধ্বংস হয়ে গেল এবং এটা চলে গেল আরেক জায়গায়। তো এগুলো সব কিছু মিলিয়েই আজকে জনমনে বড় ধরনের সংশয়, সন্দেহ দেখা দিচ্ছে যে কোনো পরিকল্পিত বিষয় আছে কিনা, এটা সবাইকে চিন্তা করতে হবে। এটা সবাইকে ভাবিয়ে তুলেছে যে এই ধরনের মানে একটি ঘটনা হতে পারে, মানে একটি রাষ্ট্রের বিভিন্ন সময় দুর্ঘটনা যে হয় না তা হয় না, সামাজিক দুর্ঘটনা এটা হতেই পারে নানা সময়। তো কিন্তু পরপর যখন হতে থাকবে তখন নিশ্চয়ই এই যে চেইন, ঘটনার যে চেইন, এই ঘটনার চেইন যখন আমরা দেখব তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে। যাই হোক, আমি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আর দেশে একটি স্থিতিশীল পরিবেশ এবং আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য যে সমস্ত বিষয়গুলি পাঁচই আগস্টের পর থেকে আলোচনার মধ্যে এসেছে, সেটিকে নিয়েই যে জুলাই সনদ স্বাক্ষর হলো গত পরশুদিন শুক্রবারে, সেখানে কয়েকটি সংগঠন করেনি এবং সেই জায়গায়ও স্পেস রাখা হয়েছে, তারাও সেখানে করবেন। আমি এখানে শুধু এইটুকু বলতে চাই, এনসিপি আমাদের ছাত্র নেতৃবৃন্দদের করা এই সংগঠনটি, যারা জুলাই আন্দোলনে একটা বড় ধরনের ভূমিকা এবং নেতৃত্ব দিয়েছেন, তাদের তৈরি করা এই সংগঠনটি, এবং তাদেরই দাবি ছিল যে সবার আগে সনদটি করতে হবে, জুলাই জুলাই সনদটি করতে হবে। তো এই যে দাবি, এই দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলনকামী সমস্ত রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে জুলাই সনদের জন্য দীর্ঘ আট নয় মাস আলাপ আলোচনা করে একটি ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়েছে। যে ঐক্যমতের জায়গায় উপস্থিত হয়ে তারপরেও কাটছাট হয়েছে, কোনটা থাকবে কোনটা বাদ যাবে ইত্যাদি আলাপ আলোচনা পরিপ্রেক্ষিতে একটি চূড়ান্ত জায়গায় এসে উপস্থিত হয়েছে। যারা স্বাক্ষর করেননি, আমার বিশ্বাস যে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আরও আলোচনা করে এটা স্বাক্ষর করে এটা একটা ঐতিহাসিক ম্যাগনা কার্টা হিসাবে যদি আমরা এটাকে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে প্রত্যেকেরই এখানে মানে প্রতিফলন থাকতে হবে। স্বাক্ষরের মধ্যে দিয়ে এটা ইতিহাস যত গড়িয়ে যাবে, সামনের দিনগুলো বছরের পর বছর অথবা শতাব্দীর পর শতাব্দী এটা একটা ঐতিহাসিক দলিল হিসেবে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত থাকবে যে গণতন্ত্রের জন্য এদেশের ছাত্র জনতা তাদের যে আত্মত্যাগ, ত্যাগ, তাদের যে জীবন দেওয়া এবং গণতন্ত্রকে বারবার প্রতিষ্ঠা করতে গিয়ে এদেশের মানুষ যে কতখানি গণতন্ত্রকামী তার প্রতিফলন হচ্ছে এই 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 বাংলাদেশের এই ম্যাগনা কার্টা জুলাই সনদ। তো সেই জন্য যে এক ফায়ার ব্রিগেড এক ডিপার্টমেন্টের, অতএব বিমানবন্দর সিভিল এভিয়েশন, বন্দরটি সিভিল এভিয়েশন, তাদের যে সিকিউরিটির দায়িত্ব আছেন তাদের কাছ থেকে পারমিশন নেওয়া, কখন তারা দিবেন না দিবেন, এই করতে এই করতে এই বলতে মানে আমি যে বিষয়টি এখানে উল্লেখ করতে চাই যে এক ধরনের একটা ব্যুরোক্রেসির কারণে ক্ষয়ক্ষতি এত বেশি হলো যেটা ভাষায় প্রকাশ করার মতো নেই। যে এক ফায়ার ব্রিগেড এক ডিপার্টমেন্টের, অতএব বিমানবন্দর সিভিল এভিয়েশন, বন্দরটি সিভিল এভিয়েশন, তাদের যে সিকিউরিটি।